এ দেখো আমার এই যে সাবু দিয়ে যে তৈরি করলাম যে রুটিগুলো, সেগুলো রেডি। এখানে আমি শসা কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে কী নেবো জানো, এই যে আমি টমেটো দিয়ে একটা আচার বানিয়ে রেখেছি, তোমরা চাইলে রেসিপিটা দেখে নিতে পারো, আমার চ্যানেলে রয়েছে। এই আচার একটু নেব, এটা টমেটো দিয়ে আচার বানিয়েছি, এই দেখো এই আচার।
ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল।
কতদিন বার করিনি, শক্ত হয়ে গেছে। আমি এখান থেকে একটু এই যে কাসন্দও নিয়ে নিলাম, কাসন্দটা আমার শক্ত হয়ে জমে গেছে, বের করলাম ফ্রিজের থেকে। আর কি নেব, একটু সস নেব, একটু টমেটো সস নিয়ে নিচ্ছি এর মধ্যে। বন্ধুরা এ দেখো, আজকে আমি সাবু দিয়ে একটা টিফিন বানাবো, সেটা শেয়ার করার জন্য চলে এলাম। এ দেখো এখানে কিন্তু আমি এক কাপ সাবু নিয়েছি, চা চা খাওয়ার যে কাপ সেটা দিয়ে মেপে এটা আমি এক কাপ নিয়েছি। এটাকে আমি ব্লেন্ডার দিয়ে প্রথমে গুঁড়ো করে নেব। আর এর জন্য আমি নিয়েছি একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ কুচিয়ে। তবে তোমরা যদি উপোসের দিনে খাবার জন্য করতে চাও সেক্ষেত্রে তোমরা পেঁয়াজটা স্কিপ করতে পারো। আমি এর সাথে একটা ডিমও যোগ করব, কিন্তু উপোসের দিনে খেলে তোমরা পেঁয়াজটা আর আর ডিমটা স্কিপ করে নিয়ে এভাবে বানিয়ে তোমরা উপোসের দিনে কিন্তু সাবুর এই গোলা রুটি খেতে পারো। দেখো এটাকে আমি প্রথমে একটু ব্লেন্ড করে নেব। এই যে ব্লেন্ডারে আমি এটা ঢেলে দিলাম। শুকনো অবস্থাতেই আমি ঘুরিয়ে নেব, এটা একটু ঘুরালেই কিন্তু এটাকে এটা গুঁড়ো হয়ে যাবে। ব্লেন্ড করে আমি ফিরে আসছি। এই দেখো আমি কিন্তু এই দেখো শুকনো অবস্থাতে কিন্তু সাবুটাকে ব্লেন্ড করে নিয়েছি।
এই এক কাপ সাবু দিয়ে যে কটা রুটি বানানো যাবে এটা কিন্তু দুজন মানুষের জন্য যথেষ্ট। তোমরা চাইলে এটা তিনজনেও খেতে পারো। এটা দিয়ে মোটামুটি ছটা মতো রুটি কিন্তু হবে, কারণ এটা ভিজলে কিন্তু অনেকটাই ফুলবে।
আচ্ছা, এর মধ্যে আমি দিচ্ছি দু চামচ বেসন। বেসনটা দিলে ভাজতে তোমাদের সুবিধা হবে। এই যে এক চামচ আর এই দু চামচ। এর মধ্যে একটা ডিম নিয়েছি, ডিমটা ভেঙে দিচ্ছি। ডিম দেওয়ার পরে যেটুকু আমার জল লাগবে আমি দেব। এই যে এখানে দেখো পেঁয়াজ, লঙ্কা, ধনে পাতা যেটা নাকি আমি কেটে রেখেছিলাম, এটা লঙ্কাগুলো আমার বেশ বড় বড় করে কাটা হয়েছে, সেই জন্য এটাকে আমি একটুখানি হ্যান্ড ব্লেন্ডারে ঘুরিয়ে নিচ্ছি।
এটা কিচি কিচিটা ভালো, মানে খুব ঝিরিঝিরি করে কাটা হলে এটা ভাজতে সুবিধা হবে, সেজন্য আমি হ্যান্ড ব্লেন্ডারে ঘুরিয়ে নিলাম। তবে তোমরা হাতে যদি করো খুব ঝিরিঝিরি করে কাটবে। হয়ে গেছে, এই দেখো একদম ঝিরিঝিরি হয়ে গেছে। মিশিয়ে নিচ্ছি। তোমরা উপোসের দিনে খেলে যেগুলো তোমরা উপোসের দিনে খাবে না, যেমন আঁশ জাতীয় জিনিস, সেগুলো তোমরা স্কিপ করে নিও। এটা কিন্তু উপোসের দিন খাওয়ার জন্য কিন্তু খুব ভালো একটা খাবার, তার কারণ করতেও খুব বেশি সময় লাগে না। আমরা অনেক সময় কিন্তু করার জন্য মানে তৈরি করতে হবে জন্য কিন্তু আমরা অনেক সময় খেতে চাই না, নিজেদের জন্য করতে ইচ্ছা করে না। এই যে আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, নুনটা তোমরা বুঝে দিও। আর এখানেই দেখো একটুখানি আমি জিরের গুঁড়ো দিচ্ছি, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো দেবো, ব্যাস আর কিছু না। গোলমরিচের গুঁড়ো তোমরা হলুদটা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, সেটা তোমাদের খুশি। হলুদটা দিলে দেখতে ভালো লাগবে, এটাই। এই যে আমি কিন্তু এবার জল কিন্তু দিচ্ছি, এই এক কাপ জল দিলাম। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, আর একটু জল লাগবে আমার, কারণ সাবুতে জল টেনে নিচ্ছে, আর একটু জল লাগবে। এই যে এক কাপ জল এই নিয়েছি, এই যে হাফটা দিয়ে দিয়েছি, না পুরোটাই লাগবে, এই যে পুরোটাই দিয়ে দিলাম আমি, পুরোটাই লাগবে। এইভাবে মাখিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবে। আর এটাকার সৌন্দর্যটাকে বাড়ানোর জন্য তোমরা একটুখানি হলুদ দিতে পারো। আবার অনেকে আছে উপোসের দিন হলুদ খায় না, সেই ক্ষেত্রে ওটা স্কিপও করতে পারো। আমি একটু হলুদ দিচ্ছি, এই আমি একটু হলুদ দিলাম। এইভাবেই দেখো, এই খুব বেশি কিন্তু পাতলা করব না। এবার আমি চলে যাচ্ছি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দশ মিনিট পরে আবার ফিরে আসছি।
দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। আমার তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, আমি একটু তেল দিয়ে নিচ্ছি, খুব বেশি দেবো না এখন। ব্রাশ থাকে তোমরা ব্রাশ করে নিতে পারো, আমার ব্রাশটা নষ্ট হয়ে গেছে। এই সামান্য একটু আমার তাওয়াটা কিন্তু গরম হয়ে গেছে, একটু তেলটাকে সারা জায়গাতে আমি ঘুরিয়ে নিলাম। এই দেখো, এই যে ব্যাটারটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আমাকে আমাকে আরও আধা কাপ জল, অর্থাৎ এই কাপ দিয়ে যে কাপ দিয়ে আমি সাবু নিয়েছিলাম সেই কাপের আড়াই কাপ জল কিন্তু লেগেছে। এক কাপ সাবুতে আড়াই কাপ জল লাগলো। এ দেখো, এবার আমি এটাকে গ্যাসটাকে একদম ছোট করে দিলাম, দিয়ে একটু একটু করে দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে এটা কিন্তু যে কোনো তরকারি দিয়ে খেতে পারো, আবার তরকারি ছাড়াও খেতে পারো। যেহেতু ডিম রয়েছে এমনি ভালো লাগে খেতে। আমি খুব বেশি বড় সাইজের করব না, তাহলে উল্টাতে কিন্তু অসুবিধা হবে, ওই জন্য ছোটো ছোটো করে দিয়ে দিয়েই আমি ভেজে নিচ্ছি। গ্যাসটা ছোট করে রেখেই ভাজবো, আর একটা দিক না হওয়া পর্যন্ত কিন্তু উল্টাবে না, তাহলে কিন্তু ভেঙে যেতে ভেঙে যেতে পারে। এ দেখো, ওপরের দিকটা আমার প্রায় হয়ে এসছে, এবার আমি উল্টে দেব। না হওয়া পর্যন্ত এক পাশটা কিন্তু উল্টাতে যাবে না। আর একটু হোক, কারণ এগুলো কিন্তু খুব নরম হয়, একদিকটা না হলে উল্টাতে গেলেই কিন্তু ভেঙে যাবে। খেতে কিন্তু খুব ভালো লাগে। একদিকটা হয়ে গেছে। আর তোমরা ছোট ছোট করে ভাজবে, বেশি বড় করে ভাজলে কিন্তু উল্টাতে গিয়ে এই যে ভেঙে গেল দেখো। ছোট করে ভাজবে। তোমরা চাইলে এইটুকু তেল দিয়েও ভাজতে পারা, যদি চাও না একটু তেল দিয়ে ভাজবে তাহলে সামান্য একটু তেল পরে আবার ঘুরিয়ে দিতে পারো। আমি একটু সামান্য তেল একটু ঘুরিয়ে দিলাম।
তোমরা কিন্তু এইভাবে রুটি সকালবেলায় তৈরি করেও খেতে পারো, আবার উপোসের দিনও কিন্তু খেতে পারো। কারণ সাবুটা তো আমরা এমনিতেও খাই, কিন্তু আমাদের অনেক সময় কিন্তু এমনি মিষ্টি দিয়ে সাবু খেতে কিন্তু ভালো লাগে না। সেই ক্ষেত্রে তোমরা একটু নুন যদি না খাও তাহলে সন্দক লবণ দিয়ে একটু জিরের গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা কুচি হোক বা কাঁচা লঙ্কা বাটা হোক দিয়ে এইভাবে কিন্তু করে নিয়ে তোমরা খেতে পারো। আশা করি ভালো লাগবে। কারণ উপোসের সময় কিন্তু ওই চিনি দিয়ে মিষ্টি করে খেতেও ভালো লাগে না। তাছাড়া আজকালকার দিনে তো অনেকেরই অনেক রকম সমস্যা আছে, চিনিটা খেতে চায় না। এই দেখো আমার কিন্তু হয়ে গেছে। এবার তোমরা আস্তে করে একটা তাওয়াতে, তাওয়া থেকে এই যে নামিয়ে নিলাম আমি। এবার আমি আর একটা দিচ্ছি। এ দেখো গোলাটা কিন্তু খুব বেশি কিন্তু আমি পাতলা কিন্তু করিনি। এ দেখো, আর সাবু যেহেতু তুমি জল দিলেও কিন্তু জলটা কিন্তু টেনে নেবে। আর খুব বড় বড় করে করবে না, বেশি বড় বড় করে করলে কিন্তু উল্টাতে গিয়ে সমস্যা হবে, ভেঙে যাবে। এই যে গ্যাসটা এখন একটুখানি বাড়িয়ে দিলাম। এটা উল্টে নিয়ে আমি আবার একটুখানি তেলের মধ্যে দেব। গ্যাসটাকে এবার আবার কমিয়ে দিলাম। একদিকটা না হলে কিন্তু উল্টাতে যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থেকো। যে একদিকটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, তবুও নরম নরম থাকলে কিন্তু উল্টাবে না। এবার আমি সামান্য একটু তেল দিচ্ছি, আমি সাদা তেল দিয়ে ভাজছি।
এভাবেই তোমরা আচার, সস, কাসুন্দ এগুলো দিয়ে কিন্তু এইভাবে ভেজে নিয়ে তোমরা খেতে পারো। উপোসের দিনে যদিও হলে তোমরা এগুলো খেতে পারবে না, সেই ক্ষেত্রে শসা দিয়ে খাবে। এ দেখো আমার কিন্তু এদিকটাও কিন্তু হয়ে গেছে। এটা কিন্তু যাদের দাঁত নেই তারাও কিন্তু খেতে পারবে, খুব শক্ত হয় না, এগুলো নরম নরমই হয় আর খেতে কিন্তু খুব ভালো লাগে। কারণ উপোসের দিনে তো অনেকে আছে যে আটাও খায় না, চালের দানা খায় না, সাবুটা খায় তারা। তা সাবুটা কিন্তু এইভাবে ভেজে নিয়ে কিন্তু খেতে পারে। একটু শসা কেটে নেবে, সে আর তোমরা পেঁয়াজ তো সেই দিন খাবে না, শসা দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। এভাবেই কিন্তু আমি সবগুলো রুটি ভেজে নেব। তবে তোমরা চাইলে এই সাবুটা গুঁড়ো করে তোমরা পরোটা ভেজেও খেতে পারো, তবে আমার কাছে ওটা মনে হয় কি ঝামেলা মনে হয়। এইভাবে রুটি ভাজাটাই আমার কাছে মনে হয় সুবিধাজনক, খেতেও ভালো লাগে আর খুব বেশি তেলও প্রয়োজন হয় না। আজকাল তো সকলেই স্বাস্থ্য সচেতন, তেলটা কিন্তু অনেকেই আছে অ্যাভয়েড করতে চায়। একটু বাড়িয়ে দিলাম গ্যাসটা। এভাবেই কিন্তু আমি সবগুলো রুটি ভেজে নেব। এই দেখো এটাও কিন্তু আমার হয়ে গেছে। আমার গোলা দিয়ে আরও কয়েকটা রুটি হবে, কিন্তু আমি এখন আর ভাজবো না, আমার ঘরে এখন খাওয়ার কেউ নেই। এই যে এখানে দেখো এতটা গোলা কিন্তু আমার রয়ে গেল, এটা আমি এখন রেখে দেবো ফ্রিজে, বিকেলবেলা আবার ভাজবো। তবে এটা অল্প অল্প তেল দিয়ে ভেজে নিলে ভালোই কিন্তু লাগে খেতে। তোমরা চাইলে বেশি তেল দিয়েও ভাজতে পারো, তবে আমি সামান্য সামান্য তেল দিয়েই ভেজে নিলাম। আর গ্যাসটা কিন্তু একদম টিম করে রাখবে, বড় করে রাখ নিলে কিন্তু পুড়ে যাবে। সব থেকে বড় কি, এইভাবে যদি লঙ্কা কম দিয়ে বানিয়ে দাও, বাচ্চারাও খেতে পারবে, বয়স্ক মানুষরাও খেতে পারবে। এটা খুব নরম হয়। এ দেখো আমার এই যে সাবু দিয়ে যে তৈরি করলাম যে রুটিগুলো, সেগুলো রেডি। এখানে আমি শসা কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এখানে কী নেবো জানো, এই যে আমি টমেটো দিয়ে একটা আচার বানিয়ে রেখেছি। তোমরা চাইলে রেসিপিটা দেখে নিতে পারো, আমার চ্যানেলে রয়েছে। এই আচার একটু নেব, এটা টমেটো দিয়ে আচার বানিয়েছি। এই দেখো এই আচার একটু নিয়ে নিলাম। আর নেব হচ্ছে এই যে আমি কাসন্দ বানিয়ে রেখেছি, তবে এত ঠান্ডা ফ্রিজের মধ্যে কতদিন বার করিনি, শক্ত হয়ে গেছে। আমি এখান থেকে একটু এই যে কাসন্দও নিয়ে নিলাম। কাসন্দটা আমার শক্ত হয়ে জমে গেছে, বের করলাম ফ্রিজের থেকে। আর কি নেব, একটু সস নেব।
একটু টমেটো সস নিয়ে নিচ্ছি এর মধ্যে, একটুখানি টমেটো সস নিয়ে নিলাম, বাস। এইভাবে দিলে পরে তৈরি করে আমার মনে হয় ছোটো বাচ্চারাও কিন্তু খাবে। সেই ক্ষেত্রে তোমরা ঝালটা কম ব্যবহার করবে, আর ঝালটা তোমরা স্কিপও করতে পারো। একটু গোলমরিচের গুঁড়ো একটু বেশি করে দিয়ে, গোলমরিচের ঝালটা কিন্তু অতটা লাগে না। বা সামান্য একটু কাঁচা লঙ্কা বাটা দিতে পারো। আমার কাঁচা লঙ্কা আজকে বাটা ছিল না, সেই জন্য আমি দিলাম না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমাদের আমি একটু টেস্ট করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো একদম কিন্তু নরম, এটা যে কেউ বাচ্চারাও খেতে পারবে, বয়স্ক মানুষরাও খেতে পারবে। এ দেখো খুব কিন্তু শক্ত কিন্তু নয়, এ দেখো নরম। এভাবে ভালোই কিন্তু লাগছে খেতে। তোমরা তাহলে চটপট বানিয়ে ফেলো, আর সকালের টিফিন অথবা উপোসের দিনে খেতে পারবে। টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো ভিডিও নিয়ে।